একদম নরম তুলতুলে লেয়ারযুক্ত দই পরোটার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন গরম গরম পরোটা আমি দু হাত দিয়ে দেখুন একটু চেপে এইখানে পরোটার লেয়ারগুলো সুন্দরভাবে কিভাবে খুলবে সেটাই দেখাচ্ছি। তো এইখানে দেখুন লেয়ারগুলো সুন্দর একদম খুলে গেছে, আর পরোটাটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। তো বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তারাও কিন্তু খুব সহজে এই পরোটাটা খেয়ে নিতে পারবে, আর এটা বানাতেও কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। এইখানে আমি নিরামিষ একটা আলুর রেসিপি বানিয়েছি, আর তার সঙ্গে এইরকম নরম তুলতুলে দই পরোটা একদম কিন্তু জমে গেছে। এবারে এইখানে দেখুন একটা মিডিয়াম সাইজের এক বাটি পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি, তার সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দেব এখানে তিন চামচের মতো রিফাইন তেল, তবে ছোট চামচের তিন চামচ রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। দইটা কিন্তু খুব বেশি টক নয়, সেই জন্য একটু স্বাদের জন্য চিনিটা দিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু মিষ্টির ব্যালেন্সটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। যদি একটু মিষ্টি খেতে পছন্দ হয় তাহলে দু চামচ পরিমাণে চিনি দিয়ে দেবেন। তো এইখানে টক দইটা খুব বেশি টক ছিল না, সেই জন্য কম চিনি দিয়েই আমার হয়ে গেছে। এবার এইখানে দইটাকে দেখুন খুব ভালো করে একদম ফেটিয়ে নিয়েছি। তো এইখানে দইটা ফেটানোর পরে এবার এইখানে দিয়ে দেব ময়দা। আপনারা চাইলে এটা দিয়ে আটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি এইখানে ময়দা দিয়ে এই দই পরোটাটা বানিয়ে নেব। তো এইখানে দু বাটি পরিমাণে ময়দা দিয়ে দেব, আর এইখানে আমার আট থেকে দশটা পরোটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার দইয়ের সঙ্গে ময়দাটা খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যেইভাবে আমরা রুটি পরোটার জন্য মেখে থাকি তো সেইভাবেই কিন্তু সুন্দর করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর যদি দইয়ের পরিমাণটা এখানে ময়দার থেকে কম হয়ে যায় তখন সেই ক্ষেত্রে অল্প অল্প করে একটু লিকুইড দুধ দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো আমি এখন এটাকে একটু মেখে নিচ্ছি। যদি কম মনে হয় দইটা তখন অল্প পরিমাণে একটু দুধ দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব। তো এইখানে দেখুন এবার আমি অল্প পরিমাণে একটু দুধ নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর এটা কিন্তু একদমই নর্মাল টেম্পারেচারে থাকা দুধ, একদম হালকা হাত ছোঁয়া গরম আছে, খুব বেশি গরম না। তো সেই অল্প পরিমাণে দুধ দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে এবার মেখে নেব।
অল্প অল্প করে দুধ দিয়ে এইখানে ময়দার সুন্দর করে ডোটা বানিয়ে নিতে হবে। তো এইখানে অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে ময়দার ডোটা মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পরে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সফট নরম তুলতুলে। আর ওপর থেকে যাতে ড্রাই না হয়ে যায় সেই জন্য অল্প একটু তেল দিয়ে ওপর দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার একটা প্লেট ঢাকা দিয়ে এখন রেখে দেব। পনেরো থেকে বিশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখলে এটা কিন্তু সুন্দরভাবে একদম সেট হয়ে যাবে। তারপরে দেখুন এইখানে আমি দু চামচ পরিমাণে ময়দা নিয়েছি, শুকনো ময়দা একটা ছোট বাটির মধ্যে। আর এইখানে দু চামচের মতো রিফাইন তেল দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। তো এটাকে একটা সুন্দর করে একটা ক্রিমের মতো বানিয়ে নিতে হবে। পরোটার মধ্যে যেহেতু লেয়ার করা হবে সেই জন্য এই প্রসেসটা অবশ্যই করে নিতে হবে। তো এইখানে দেখুন এটাকে সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে তেলের পরিমাণটা একটু কম ছিল বলে এইখানে আমি আরও এক চামচ তেল দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন ময়দার সঙ্গে সুন্দর করে একদম তেলটা মিশিয়ে নেওয়ার পরে এই রকম একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এইগুলোকে এখন সাইডে রেখে দেব, দিয়ে ময়দাটা একটু দেখে নেব। এইখানে ডোটা দেখুন কত সফট, একদম নরম তুলতুলে হয়েছে। তবে অবশ্যই একটু নরম করে মাখলে পরোটাগুলো ভীষণ নরম তুলতুলে হবে। তো আমি আর একবার খুব ভালো করে একটু ঠেসে মেখে নিচ্ছি, তারপরে সুন্দর করে লেচিগুলো কেটে নেব। ময়দার ডোটাকে সুন্দর করে ডলে ডলে মেখে নিয়েছি। এবার সুন্দর করে লেচিগুলো দেখুন কেটে নিচ্ছি। তো আপনারা ময়দার ডোটা দেখে বুঝতে পারছেন, এই রকম একটু নরম রাখলে পরোটাগুলো সুন্দর হবে, একদম নরম তুলতুলে। ময়দার ডো থেকে সুন্দর করে ছোট ছোট করে এবার লেচিগুলো কেটে নেব। পরোটার সাইজগুলো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতন ছোট বড় করে নিতে পারেন। তো এইখানে দেখুন একটা লেচি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। যেভাবে আমরা রুটির একটা সাইজ রাখি ঠিক সেই রকমভাবেই লেচিটা কেটে নিয়েছি। তো এইভাবেই বাকি লেচিগুলো কেটে নিচ্ছি। তো এবার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে লেচিগুলো একদম কেটে নিচ্ছি।
আর লেচিগুলো দেখুন সুন্দর করে একদম কাটা হয়ে গেছে। পরোটাটা বেলার জন্য এইখানে আমি একটা বেলনা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর একটা হাতের মধ্যে লেচি নিয়েছি আর লেচিটাকে সুন্দর করে একটু পাক দিয়ে নিয়েছি। এবার একটু রিফাইন তেল দিয়ে সুন্দর করে এটাকে একদম পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব ততটাই কিন্তু পাতলা করে বেলে নেবেন, তাহলে অনেকটা পরিমাণে লেয়ার হবে আর পরোটাগুলো তখন কিন্তু ভীষণ সুন্দর লাগবে খেতে। তো এইখানে দেখুন একদম আমি পাতলা করে এখন বেলে নিচ্ছি। এইখানে দেখুন পরোটাটা একদম পাতলা করে বেলে নিয়েছি। তো যতটা সম্ভব ততটাই কিন্তু পাতলা করে বেলে নেবেন। আর এইখানে যে ময়দা আর তেল দিয়ে সুন্দর করে একটা লিকুইড বানিয়ে রেখেছি, সেটাকে দেখুন অল্প অল্প করে এইরকম পরোটার ওপর দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে লাগিয়ে নিলে তাহলে পরোটার লেয়ারগুলো খুব সুন্দর একদম খুলে খুলে আসবে। তো আর একটা ছুরি নিয়েছি দেখুন, ছুরি নিয়ে এবার পরোটাটাকে সুন্দর করে এইভাবে কেটে নিচ্ছি। যেইভাবে আমি কেটে নিচ্ছি এইভাবেই কেটে নেবেন, তাহলে লেয়ারগুলো সুন্দর হবে। তো সুন্দর করে দেখুন একটার পর একটা এইভাবে এই সাইড থেকে ওই সাইড থেকে নিয়ে নিয়ে সুন্দর করে লেয়ারগুলো একটা সুন্দর এক জায়গায় জড়ো করে নেব। তো এইভাবে কিন্তু এক জায়গায় নিয়ে এসে এটাকে জয়েন্ট করে নিতে হবে। দেখুন আমি একটা এই দিক থেকে একটা ওই দিক থেকে এইভাবে নিয়ে এসে নিয়ে এসে এইগুলোকে জয়েন্ট করছি। আর সুন্দর করে দেখুন একদম এটাকে সেট করে নিয়েছি। এবার একটু অল্প করে ওপর থেকে তেল লাগিয়ে নিয়েছি। এবার একটু মোটা করে বেলে নেব, আর পাতলা করে বেলবো না। তো এইখানে লেয়ারগুলো আপনারা দেখতে পেয়েছেন কিভাবে জয়েন্ট করেছি। তো অবশ্যই এইভাবে বানিয়ে পরোটা একদিন বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর পরোটাটাও দেখুন আমি সুন্দর করে বেলে নিয়েছি আর আমার বেলা হয়ে গেছে। আর পরোটাটা কিন্তু এই রকম একটু মোটা থাকবে। সামনে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, পরোটাটা এই রকম একটু মোটা রেখেছি, একদম কিন্তু পাতলা হবে না।
অন্যদিকে আমি গ্যাসটা অন করে একটা প্যান দেখুন বসিয়ে দিয়েছি আর প্যানটাকেও গরম করে নিয়েছি। গরম করার পরে এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। এবার দেখুন প্যানের মধ্যে অল্প পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে পরোটাটা দেওয়ার পরে কিন্তু একদম ছিঁড়ে যাবে না, জড়িয়ে যাবে না, সুন্দর ভাজা হয়ে যাবে। একটু দেখুন হালকা লাল করে ভেজে নেওয়ার পরে অপর সাইড দিয়ে আবার একটু তেল দিয়ে উল্টে নিয়েছি। আর পরোটাটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একদম কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো এইখানে দেখুন আমি একদম গরম গরম পরোটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর পরোটাগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখুন, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো এইখানে পরোটা সব রেডি করে নিয়েছি। একটা পরোটা আপনাদেরকে আবারও দেখুন একটু ছিঁড়ে দেখিয়ে দেব কতটা নরম সফট তুলতুলে হয়েছে, আপনারা দেখে তো বুঝতেই পারছেন। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর আপনারা এটা আমি তো ময়দা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। আর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর খুলছে। পরোটাটা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। তো আজকের পরোটা দই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। যে কোনো নিরামিষ দিনে কিংবা পরোটা খেতে ইচ্ছে করলেই এইভাবে একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো আমি ও ডেকোরেশনের জন্য ওপর থেকে একটু হালকা করে ধনেপাতা কুচি দিয়ে দেব। আর এইখানে দেখুন নিরামিষ আলুর রেসিপি, একদম নর্মালি একটা রান্না আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো নিরামিষ দিনে কিংবা যে কোনো দিন খেতে ইচ্ছে গেলেই আপনারা বানিয়ে নেবেন। আজকে আমার এই দই পরোটার রেসিপি কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।